নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিকাশ পাঁজি। বিকাশ দা, সম্প্রতি প্রথমবারের জন্য লিগ শিল্ড কলকাতায় এলো, এটা সত্যি গর্বের বিষয়। তবে পরপর দুবার ISL trophy কিন্তু হাতে তোলার মানে একটা স্বপ্ন হাতছানি দিচ্ছে Mohun Bagan এর কাছে। তো কি মনে হচ্ছে, পরপর দুবার কি আসতে চলেছে এই ট্রফি?
এই মুহূর্তে আমরা আশাবাদী, কারণ আমরা মানে বেইমান না, আমরা ইস্টবেঙ্গল আমরা পারিনি বলে আমরা চাই বাংলার টিম যেমন লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তেমন ISL ট্রফিটাও যেন বাংলায় আসে। কারণ চতুর্দিক থেকে এখন বাংলার ফুটবলটাকে মানে এমন কোণঠাসা করে দিচ্ছে, এতে যদি মানে আমরা Mohun Bagan ক্লাব যদি বাংলার জিতে বাংলার সম্মানটা রাখতে পারে, তাহলে বুঝবো যে আমরা এখনও ফুটবলে বাংলায় সেরা।
আচ্ছা বিকাশ দা, খেলা কেমন দেখলে এই মুম্বাই ম্যাচ? এখনো মুম্বাই কিন্তু রয়েছে প্রতিপক্ষে, মানে ফাইনালও আমরা আশা করতেই পারি।
ভালো, খুব ভালো।
তো কি মনে হচ্ছে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হবে? আর সব থেকে
না না, ম্যাচ Mohun Bagan এখন যে কন্ডিশনে Mohun Bagan আছে, Mohun Bagan সবসময় এই ম্যাচটাতে Mohun Bagan 60-40, Mohun Bagan 60%, 40% Bombay এবং আদার্স যে কোনো টিমই আছে।
যুবভারতী 61,000-এর বেশি সমর্থক এসেছিল ওই দিনকে।
হ্যাঁ, তো আসবেই, এটা তো স্বাভাবিক একদম। ফুটবলে আবার একটা নতুন উন্মাদনা এসছে, প্লাস এই ম্যাচটা ছিল একটা অন্য এর ম্যাচ ছিল, যে ম্যাচটায় Mohun Bagan কে জিততেই হবে এবং জিতলে Mohun Bagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে।
হুম
দর্শক এসছে, দর্শক পূর্ণ সহযোগিতা করেছে, টিমও খুব ভালো খেলেছে। আমরা ইস্টবেঙ্গল সাপোর্টার হয়েও একটাই আমাদের রেফারি যেন ফেয়ার খেলায়, রেফারি যেন আমরা ইস্টবেঙ্গল ক্লাব এবারে আমরা বেশ কয়েকটা ম্যাচ আমরা রেফারির ডিসিশানে বঞ্চিত হয়েছি। আমরা রেফারি যদি একবার ভুল করে বসে, তাকে হয়তো ভুলের জন্য দুটো ম্যাচ নির্বাচিত করে দিল, কিন্তু ব্যাপার হলো সেই ম্যাচটা তো আমরা 3 পয়েন্ট লুজ করলাম।
হুম
এবছর রেফারি আমাদের ইস্টবেঙ্গলের এতে মানে আমার তো খুবই এ লেগেছে। বেশ কয়েকটা ম্যাচ আমাদের জেতা ম্যাচ ছিল, বোম্বে ম্যাচটাই যেমন একটা পেনাল্টি ছিল, ওই বিষ্ণুকে মেরেছিল, যেমন পেনাল্টি কয়েকটা দেয়নি এগুলো।
হুম
এটা মানে খুব মানে ভারতীয় ফুটবলে এটা খুব খারাপ নিদর্শন কিন্তু এটা। তা আমরা চাই রেফারি কাউকে ফেভার দরকার নেই, প্লে ফেয়ার, ফেয়ার গেম খেলায়, তাতে যার ক্ষমতা আছে সে জিতে নেবে। কিন্তু রেফারি বদান্যতা যদি কোনো টিম ISL champion হয়, তাহলে এটা দুঃখের হয়ে যাবে।
বিকাশ দা, নকআউটে প্রথমে ওড়িশা কেরল, তারপরে গোয়া চেন্নাই। 23 তারিখে Mohun Bagan মুখোমুখি হবে ওড়িশা কেরল ম্যাচে যে দল জিতবে তাদের সঙ্গে মুখোমুখি হবে। তো Mohun Bagan এর প্রথম সেমিফাইনালে কি মনে হচ্ছে, কোন দল প্রতিপক্ষ হতে পারে?
এখন Mohun Bagan যে ভারতবর্ষের যে কোনো টিম, ISL এর যে কোনো টিমকে Mohun Bagan যে কন্ডিশনে আছে, Mohun Bagan টিম যে ফর্মে আছে, আমার মনে হয় না খুব একটা Mohun Bagan এর কাছে খুব একটা কষ্টের হবে ম্যাচ।
ফিরতি লেগে দ্বিতীয় সেমিফাইনাল 28-29 তারিখে হচ্ছে। 28 তারিখে Mohun Bagan যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হচ্ছে। কারা মুখোমুখি হবে সেটা এখনো ডিসাইড হয়নি। তবে এই 61,000 দর্শক দেখলাম, আরও একটা ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে
100 না, আমার মনে হয় এই সেমিফাইনাল ম্যাচটাতে প্রায় 80-90 হাজার, জানি না কত অ্যাকোমোডেশন আছে এখন, কত টিকিট দেয় এটা জানি না, কিন্তু
65,000-এর বেশি এরকম টিকিট ছাপানো বা চলছে বা হয়েছে এরকম শোনাও যাচ্ছে।
তাহলে ফুল হাউস হয়ে যাবে। কারণ Mohun Bagan সাপোর্টার মাঠে আসুক, আমরা চাই সাপোর্টার যত মাঠে আসবে প্লেয়াররা ততটা উজ্জীবিত হয়ে যায়।
একদম।
যতই আমরাও যখন ফুটবল খেলেছি আমাদের সময় 80-90 হাজার, মানে বিগ বড় ম্যাচগুলোয় 80-90 হাজার লোক আসতো, আমরা একটা মানে এক্সাইটেড হতাম খুব, যে এত দর্শক আসছে, এই আসছে, এতে প্লেয়াররা খুব উজ্জীবিত হয়।
কেমন দেখলে Mohun Bagan এর এই মুহূর্তে লিস্টনের গোলটা কেমন লাগলো সেই ম্যাচে, আর কামিংসের গোলটা কেমন লাগলো?
তার দারুণ, লিস্টন কামিন্স দুটো গোলই খুব ভালো হয়েছে, কিন্তু লাস্ট মোমেন্ট একটু টেনশান এসে টেনশান।
দুটো গোলের ক্ষেত্রে দিমিত্রির একটা অবদান ছিল,
হ্যাঁ, মোহনবাগানের যে যাই বলুক, মানে ইতিহাসে মোহনবাগানের পেত্রোদাসের নামটা যেমন ব্যারেটো,
মানে ওদের সমতুল্য কি হয়ে উঠছে পেত্রোদোস?
তারপর হয়ে উঠছে, কিন্তু ওদের এটা স্প্যানটা অনেক বেশি ছিল, ওরা অনেক বেশি দিন খেলেছে। এও যদি আরও কয়েকটা বছর খেলতে পারে, আমার মনে হয় যে ধারাবাহিকতা নিয়ে ও খেলছে, আমার মনে হয় ব্যারেটো ফ্যারেটো জায়গায় ও চলে যাবে।
আচ্ছা বিকাশ দা, শুরুর দিকে মনে আছে প্রত্যেক মানে আমরাও অনেক বিশেষজ্ঞদের ইন্টারভিউ নিয়েছি, এমনকি তোমারও নিয়েছিলাম, কামিংস শুরুর দিকে অত আশানুরূপ ফলাফল করতে পারছিল না, যার কারণে সমর্থকদের চোখে ভিলেন হয়ে উঠেছিলেন, কিন্তু এখন প্রতি ম্যাচেই কামিংসের গোল, সে লিটারেলি হিরো হয়ে উঠেছে।
হ্যাঁ, সেটা
এটা কতটা পজিটিভ দিক Mohun Bagan?
এটা একটা প্লেয়ার, সে প্রফেশনাল প্লেয়ার,
এটা কি পুরো কৃতিত্বটাই হাবাসকে দেওয়া যায়?
হাবাসকে দেওয়া যায়। এবং ওরও নিজের ইচ্ছা যে আমি ক্লাব থেকে কিছু নিচ্ছি, যেটা নিচ্ছি সেটা দিয়ে আমি খাচ্ছি, সেটা দিয়ে আমি গাড়ি চড়ছি, সব কিছু। সুতরাং ওকে রিটার্ন দিতে হবে কি, সেটা একটা ভালো ফুটবল উপহার দিয়ে টিমকে জিতিয়ে, আমি স্ট্রাইকার পজিশানে খেলি, আমি গোল করে এ করেছি। প্লেয়ারের একটা সব প্লেয়ার যদি বলে যে আমি সারা বছর প্রত্যেকটা ম্যাচ ভালো খেলবো, এটা সম্ভব না।
হুম
কোনো কোনো সময় খারাপ সময় যায়, সেই খারাপ সময়টা কাটিয়ে উঠে ও একটা হার্ডওয়ার্ক করেছে, নিশ্চয়ই হার্ডওয়ার্ক করেছে যে আমাকে আমার জায়গা ফিরতে হবে, আমি ক্লাবের কাছে আমি ঋণী, আমি ক্লাবের কাছে আমি একটা দায়বদ্ধতা আছে আমার, ক্লাবকে চ্যাম্পিয়ন করা, আমি স্ট্রাইকার, আমার গোল করা, এই দায়বদ্ধতা ওকে উজ্জীবিত করেছে। এবং নিশ্চয়ই ও এক্সট্রা প্র্যাকটিস
হুম
করেছে নিশ্চয়ই। এবং হাবাস আসার পরে টিমটা আরও মানে হাবাস মানে আমরা সত্যি কথা বলছি কি, Mohun Bagan টিম থেকে বুমাস চলে যেতে আমি মানে ইস্টবেঙ্গল সাপোর্টার তো আমি একটু স্বস্তি পেয়ে গেছিলাম, কারণ বুমাসকে আমার খুব is very danger.
হুম
O Mohun Bagan match against East Bengal O dangerous player, কিন্তু হাই কোয়ালিটি, কিন্তু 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 আমার কথা হলো হাবাস একটা জিনিস করেছে যে ও নাকি, আমি যেটা যতটুকু শুনেছি ও নাকি খুব ইনডিসিপ্লিন, যখন তখন প্র্যাকটিসে ঢুকতো, কাউকে না বলে নাকি বেরিয়ে যেত।
জনি কাউকে আসার পরে বুমোসের জায়গায়। আচ্ছা,
এই ডিসিপ্লিনটা মেনটেন করেছে বলেই হাবাস কিন্তু এই রেজাল্টটা পেয়েছে।
অসংখ্য ধন্যবাদ বিকাশ দা, অনেক মূল্যবান কথা তুমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরলে।